নতুন নাগরিকত্ব আইনে আজকে সংসদে রাজনৈতিক দলগুলো বেশ কয়েকটা প্রস্তাবনা উত্থাপন করেছে। যদিও বিলগুলা পাশ হয়নি, শুধুমাত্র উপস্থাপন করেছে। তো কী কী বিল উপস্থাপন করলো রাজনৈতিক দলগুলো আজকে আমি ভিডিওতে বলি। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। Chega পার্টি বেশ কয়েকটা প্রস্তাবনা উত্থাপন করেছে। এক নম্বর হচ্ছে যে জন্মসূত্রে কোনো শিশুর নাগরিকত্ব পেতে হলে অবশ্যই তার পিতা অথবা মাতাকে বৈধভাবে পর্তুগালে তিন থেকে পাঁচ বছর বসবাস করতে হবে। যদিও এই প্রস্তাবটা বর্তমান সরকার গ্রহণ করেছে। দুই নম্বরে শুধুমাত্র তারাই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে যারা বিগত তিন বছর থেকে সোশ্যাল সিকিউরিটি থেকে কোনো সুবিধা গ্রহণ করেনি। এবং আরেকটা প্রস্তাবনা দিয়েছে যে পর্তুগিজ পাসপোর্ট পাওয়ার পর বিশ বছরের ভিতর যদি কোনো মেজর ক্রাইম করে তাহলে সেটা তার নাগরিকত্ব মানে রিজেক্ট করা হবে, ক্যান্সেল করা হবে। যদিও এই প্রস্তাবটা বর্তমান সরকার বলেছে যে নাগরিকত্ব পাওয়ার পর যদি সে দশ বছরের ভিতর কোনো ক্রাইম করে তাহলে তার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। অপরদিকে সোশ্যালিস্ট পার্টি এটা প্রস্তাব করেছিল যে সাত বছর হচ্ছে নর্মাল যারা আছে তাদের জন্য এবং পাঁচ বছর হচ্ছে যারা পর্তুগিজ ভাষাভাষী মানে সিপিএলপি যারা মানে পর্তুগিজ ভাষাভাষী যেসব দেশ পর্তুগিজ ভাষাভাষী যেসব দেশ তাদের জন্য পাঁচ বছর করা হোক। যে প্রস্তাবনাগুলো বললাম সবগুলো আজকে আলোচনা হয়েছে, এটা কোনোটাই পাশ হয়নি, মানে ফাইনাল চূড়ান্ত পর্যায়ে যায়নি। তো কালকে আবার সংসদে বসবে, তো দেখা যাক কী হয়। Hope for the best.